আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media। পৌঁছে গেছি ভারতবর্ষের একটা ঐতিহাসিক জায়গা হাজারদুয়ারী, যেটা মুর্শিদাবাদে। আর এই যে সামনে একটা দেখেছেন ঐতিহাসিক একটা কামান, খুব সুন্দরভাবে এটা দর্শনার্থীদের জন্য এখানে সাজানো রয়েছে। সকলে আসবেন, দেখবেন, আর সেই যুদ্ধের কথাটা স্মরণ হয়ে যাবে এই কামানটা দেখলেই। এটাই হচ্ছে সেই নবাব সিরাজউদ্দৌলার চত্বর। সামনে দেখেছেন হাজার দুয়ারি, যার হাজারটা দরওয়াজা এবং জানালা রয়েছে। এখনো ওটার ভিতরে প্রবেশ করি নাই, তবে প্রবেশ করব। স্টেপ টু স্টেপ আপনাদেরকে আমি সবকিছু দেখানোর চেষ্টা করব। তার আগে পেয়ে গেছি কিছু ভাইকে, এখানে দর্শন করতে এসেছে। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা কলকাতা থেকে এসেছি,
কলকাতার কোথায়?
উত্তর 24 পরগনা।
উত্তর 24 পরগনার কোন জায়গা?
উত্তর 24 পরগনা হামিদপুর গ্রাম।
যাক, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, আমি বেশ কিছু জায়গা ওখানে ভ্রমণ করে এসেছি। যেহেতু আমি একটা চিকিৎসা জগতের সঙ্গে জড়িত, রুহানি চিকিৎসা তদবিরের কাজগুলো করি। আর জি, আপনার নামটা জানো?
আমার নাম হাফেজ মাসুদ হোসেন।
জি, আপনার নাম?
সাজিদুল হক।
আপনার নাম?
আমার নাম হাফিজ কারি আকরামুল্লাহ।
আচ্ছা, আপনারা কি সকলে মাদ্রাসার ছাত্র নাকি শিক্ষক?
হ্যাঁ, ছাত্র।
ছাত্র।
ছাত্র। এখনো পড়াশোনা,
এই মুহূর্তে আপনারা কোন ক্লাসে পড়াশোনা করছেন?
এখন এবছরে আমার কাফিয়া পরিপূর্ণ হলো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর এখানে এসে এখনো পর্যন্ত কি কি দেখা হয়েছে?
হ্যাঁ, মোটামুটি দেখা হয়েছে, এখনো দেখতে বাকি আছে। এখন একটু আরাম করছি, ইনশাল্লাহ পরে সব দেখবো।
আর ভাই সকল বন্ধুরা, এখানে যেসব দৃশ্যগুলো রয়েছে আপনাদেরকে সবকিছু আমি দেখানোর চেষ্টা করব, আপনারা দেখতে থাকুন। অনেক ভিডিও দেখেছেন, কিন্তু এই ভিডিওটা একটু অন্যরকম করে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখে চলুন। আর আপনি যদি আমার এই ফেসবুক পেজটিতে আজ প্রথম এসেছেন, তাহলে অবশ্যই পেজটিকে আপনারা পাখির চোখ করে নেবেন। এখানে সেই ঐতিহাসিক কামানটা দেখেছেন, খুব সুন্দরভাবে সাজানো রয়েছে। একটি পাক চক্কর মেরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি এটা কেমন ভাবে এখানে সাজানো রয়েছে। সরাসরি আপনারা দেখছেন হানাফি কেল্লা মিডিয়ার ক্যামেরায় এই ঐতিহাসিক কামানের দৃশ্যটি। বিরাট বড় একটা কামান আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখেছেন। এখানে অনেক দর্শনার্থী এসেছেন, তেনারাও দেখছেন এই ঐতিহাসিক কামানটি। আর এই যে সামনে আপনারা দেখেছেন ইমামবাড়া, সামনে একটা সাদা ঘোড়া ঘাস খাচ্ছে, সেটা আমরা দেখছি। আর ইমামবাড়াটা প্রায় ঐতিহাসিক জায়গা, বহু দিনের সেই পুরাতন আমলের জিনিস। এই বিল্ডিংটা আপনারা দেখেছেন, যথাসম্ভব আমরা শুনেছি এটা মহরমের সময়ে নাকি খোলা হয়। আর আমি ক্যামেরাম্যানকে বলবো, এই যে ইমামবাড়ার পুরো বিল্ডিংটা খুব সুন্দরভাবে একটু দেখানো। সামনে দেখেছেন আপনারা ইমামবাড়া, আর এখানে উত্তর 24 পরগনা কলকাতা থেকে দেখেছেন মাদ্রাসা তালবেলিম ভাইরা এখানে এসেছেন। সব মিলিয়ে খুব ভালো লাগছে। ওনাদের সঙ্গেও কথা বললাম, হ্যাঁ খুব ভালো কথা বললেন। কেউ কাফিয়াতে পড়েন, কেউ মেশকাতে পড়েন। আর এটাই হচ্ছে মুর্শিদাবাদের ঐতিহাসিক জায়গা হাজার দুয়ারি।
আর এই সামনে এটা হচ্ছে সেই ইমামবাড়া, সকলেই জানেন। এসেছি তাই ভিডিওটি করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এখানে খুব সুন্দরভাবে দেখুন একটা পার্ক করা রয়েছে। এখানে আসছেন, ওই যে গেট, মূল গেট, ওই গেট থেকে সকলে প্রবেশ করছেন এখানে টিকিট কেটে। আর খুব সবুজে ভরা রয়েছে, দেখেছেন বাইরের দৃশ্যটা। আর এর সামনেই সেই হাজার দুয়ারি, দেখবো আমরা ভিতরে গিয়ে এখন। যুদ্ধের সেই কামান দেখেছেন আপনারা, বাইরে এটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, ঐতিহাসিক জিনিস দেখেছেন। এদিকেও একটা কামান দেখতে পাচ্ছি আমরা, আর ওই যে ওখানেও একটা কামান রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, দেখেছেন। এখানেও রয়েছে একটা কামান, ওই যে এটাই হচ্ছে হাজারদুয়ারী। এই ঘরটিতে মদিনার মাটি এনে রাখা হয়েছে, জানতে পারলাম একজন ব্যক্তির মুখ থেকে।
আর এটা তার ভেতরের দৃশ্য সরাসরি দেখছেন Hanafi Kella Media র ক্যামেরা। মূল গেটে ঢুকেই চোখে পড়লো হাজারদুয়ারির সেই বিল্ডিংটা। এরপর চতুর্দিক থেকে আপনাদেরকে বিল্ডিংটা আমি দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকুন।
এই দিকটা হাজারদুয়ারির দক্ষিণ প্রান্ত, আর এটা হাজারদুয়ারির পূর্ব দিকটা, পূর্ব দিক এটা। এখানে ছবি তোলার কাজে সকলে ব্যস্ত, খুব সুন্দর লাগছে।